Hello friends, good morning, welcome back to my channel Ahonar Swapno. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ওটা ইউটিউবে ছাড়ছি বলে Ahonar Swapno আমার চ্যানেলের নাম বললাম। যদি ফেসবুকে দিই বন্ধুরা, ফেসবুকের চ্যানেলের নাম তো আপনারা জানেন, বা ইনস্টাগ্রামে যদি দিই সেখানেও চ্যানেলের নাম আপনারা জানেন। তো যাই হোক, আজকের বুঝতেই পারছেন একটা জন্মদিনের ভিডিও। তো সকাল সকাল শুরু করে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপি কি হবে সেটা পরে বলছি। আর এদিকে নিয়েছি পনির। পনিরের তরকারি হবে অবশ্যই, এটা বুঝতে পারছেন। তো পনির অন্য সময় আমি ঘরে তৈরি করি, আর এটা কিনে আনা হয়েছে। আর এই বড় বড় করে ফুলকপি কেটে ভাজতে দিয়েছি, এটাও কিন্তু তরকারি হবে, ফুলকপি আর পনিরের তরকারি। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চানা মশলা করেছিলাম সকালে, লুচি দিয়ে খাওয়া হয়ে গেছে। দেখাতে একদম মনে নেই, পরে মনে পড়লো রান্নার সময়, তাই একটু ভিডিও করে দেখাচ্ছি। তো লুচি তো আর দেখাতেই পারলাম না। তো পনিরটা কেটে নেবো, পনির দিয়ে আর ফুলকপি দিয়ে তরকারি হবার। এদিকে ধনেপাতা ভিজিয়ে রেখেছি, অনেকটা কাদা কাদা থাকে না, ওই জন্য ভিজিয়ে রেখেছি। তো এটা হচ্ছে সবজি ডাল। সবজি ডালের মধ্যে ফুলকপি আছে, গাজর আছে, বটবটি বা বিম কিছু একটা হবে, অনেকদিন আগের ভিডিও তো ভুলে গেছি। তো সবজিগুলো ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়েছি মুগ ডাল। যেহেতু আজকে নিরামিষ ডেটে ছেলের জন্মদিন পড়েছিল, সেই জন্য নিরামিষ পদ্ধতিতে সব কিছু হচ্ছে। তো সবজি ডাল হয়ে গেছে, পনির ফুলকপি এই যে এদিকে ফুটছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। শেষে তো ঘি অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর স্বাদ আসবে। এই যে, তো যাই হোক, ফুলকপি পনিরের তরকারি, আর ওদিকে হয়ে গেল সবজি ডাল। আর এদিকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন তো ধনেপাতার সিজন, অন্য সময়ও পাওয়া যায়, তবে এই সময়টা বেশি পাওয়া যায়। আর একটু ঘি দিলেই মোটামুটি এই তরকারিটা এখানেই কমপ্লিট। আর কি কি হচ্ছে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই সঙ্গে বলে দিই, ভিডিওটা অনেক দিন আগে অক্টোবর মাসে 10 তারিখের ভিডিও আমি দেবো দেবো করে দেওয়া হয়নি, পরপর পূজার তালে আর তারপরে পরীক্ষার তালে আর দেওয়াই হয়নি বন্ধুরা। তো এত পরে দিচ্ছে বলে নিজে গুণে মাফ করে নেবেন। আর কি করবেন বলুন তো, তাড়াহুড়ো করি তো সংসারের কাজে, তাই। আর এখানে 5 রকম সবজি ভাজা আছে, আলাদা আলাদা করে আর ভাজলাম না। আর এদিকে ভাত আছে। তো এবার ফ্রিজ থেকে বার করব না, এখন বার করব না। এদিকে আছে মিষ্টি, এই যে, না এটা দই, আর ওর পাশেরটা যে আর একটা প্যাকেট দেখা যাচ্ছে ওখানে আছে মিষ্টি। তো দই মিষ্টিটা ওর দাদু ভাই আর দিদা ভাই এনেছে, মানে ঠাকুমা ঠাকুর দাদা এনেছে। আর আমাদের এটা তো ঘরোয়া ছোটোখাটো কি একদম ঘরোয়াভাবেই করা হচ্ছে। আমার শ্বশুর শাশুড়ি আর আমরা তিনজন, এই হচ্ছে পাঁচজন। আর এদিকে হচ্ছে পায়েস। পায়েসটা খুব সুন্দর মা বানায়, প্রত্যেকবারে মা বানায় পায়েসটা। তো পায়েস ছেলের জন্য নামিয়ে রেখেছে, তারপরে মা বসে আছে, আর ওদিকে আমি বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। কি কি রান্না হবে না হবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। মা নাতির জন্মদিনে খুব খুশি, নিজে হাতে প্রত্যেক বছর পায়েস করে। তো আমি এদিকে রেডি করছি, এই যে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি না কি প্রদীপ জ্বালাচ্ছি, কিছু একটা করছি। অনেকদিন আগের ভিডিও তো, তাই একটু অসুবিধা হচ্ছে। আর এই বেডশিটটা পেতে দিয়েছি, খুব সুন্দর না বন্ধুরা? অনলাইন থেকে নিয়েছিলাম, আপনারা দেখেছেন হয়তো আমার কোনো ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো তারপরে পরপর আশীর্বাদের পর্ব চলবে। আমি আশীর্বাদ করব, আমার ছেলে ছেলে না, ছেলের বাবা করবে, ছেলের দাদু, তারপরে ছেলের দিদা, এরকম পরপর সবাই ভিড়। প্রথমে ছেলের দাদু করবে, দিদা করবে, তারপরে ছেলের বাবা, তারপর আমি। তো ছেলের আশীর্বাদ পর্ব হবে, তারপরে হবে যে ওর খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া মানে আজকে নিরামিষের ওপরে হয়েছে, বিশেষ কিছু করিনি। বাবার শরীর খুবই খারাপ, ভিডিওতে এর আগে শর্ট ভিডিওতেও বলেছি। তো খাবার করলেই বাবা তো খেতে ইচ্ছা করে, একটু খেতে ভালোবাসে, আর খেলে না একদম অসুবিধা হয়ে যায়। ওই জন্য খাবার দাবার খুব হালকার মধ্যে হবে, কমের মধ্যে হবে, সব নিরামিষের মধ্যে হবে, যেহেতু নিরামিষ ডেটে পড়েছে। এমনকি কয়েকদিন আগে একটা ভিডিও শর্ট ভিডিও হিসেবে ছেড়েছিলাম, ছেলের বাবার জন্মদিনটাও কিন্তু নিরামিষ ডেটে পড়েছিল। কিন্তু ছেলের বাবার জন্মদিনটার পরে কিছু অন্যভাবে আর সারিনি, কিন্তু ছেলের জন্মদিনটা পরে আমার স্টুডেন্টদের নিয়ে সেরেছিলাম, তখন সেখানে মাংস টাংস হয়েছিল। আপনারা সে ভিডিওটা পেয়েছেন, মনে হচ্ছে পেয়েছেন, আমার ঠিক খেয়াল নেই দিয়েছি কি দিইনি। অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি, সেই জন্য আমি ক্ষমা চাইছি, কারণ আমি ঠিক সময়ে ঠিক ভিডিও দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, ছেলে আর ছেলের বাবা আর ছেলের দাদু দিদা আজকের খুব খুশি। আমি তো অবশ্যই খুশি, যেহেতু আমার ছেলের জন্মদিন। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু এই ভিডিও চলে যাওয়ার পরে এবারে আসতে চলেছে 25শে ডিসেম্বর পিকনিকের ব্যাপার, কোথায় যাব না যাব এইরকম কিছু ভিডিও আসবে বলে মনে হচ্ছে, কারণ আরও কয়েকটা ভিডিও রেডি করা আছে, দেখি কবে ছাড়তে পারি। সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের এই ছোটোখাটো ভিডিও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেই সময়টা অক্টোবর মাসে আমার মা কিন্তু আমাদের বাড়িতে সপ্তাহখানেকের জন্য এসেছিল, আমার ছেলের শরীরটা খারাপ ছিল বলে দেখতে এসেছিল। তখন মাকে আমি বলেছিলাম, মা থাকো, আর বাবুর জন্মদিনটা হবে তো, যদিও কেউ আসবে না, আসার কথা ছিল অনেকের, ওর পিসিমণি, পিসেমশাই, ওর পিসিমণির মেয়েদের, ওর একটা আর একটা দিদি, দু তিনটে দিদি আসার কথা ছিল, মানে আমার ভাইঝি, আমার বরের ভাইঝি, প্রত্যেকের আসার কথা ছিল, কিন্তু শরীর খারাপ ছিল বলে কেউ আসেনি। তো সেই সময় মা ছিল, মাকে বললাম মা পূজাটা একেবারে কাটিয়ে যাবে, ওই জন্য মাও আছে। আর প্রথমে মায়ের কথা বলিনি, কারণ আমি প্রথমে ভিডিও মাকে দেখতে পাইনি, তো ওই জন্য মনে নেই, কিন্তু মা ছিল, মা এক সপ্তাহের মতো ছিল বা 10 দিনের মতো ছিল। তারপরে মা বাড়িতে চলে গেছে, সেই আর এখনও আসেনি। আর শীতকালে তো এখন মা আসতে চায় না। তো যাই হোক বন্ধুরা, আমার মা, বাবা, শাশুড়ি মা, আর বাবা বলতে শ্বশুর বাবার কথাই বলছি, আর হচ্ছে ওর বাবা আর আমি, এই কজনে। তো এবারে বড়রা তো আশীর্বাদ করে নিলে, আবার আমার বরমশাই আর আমার পালা, তা বরমশাই আশীর্বাদ করছে, আর হচ্ছে তারপরে আমি করব। তারপরে আর কি খাওয়া দাওয়া ওই নিরামিষের ওপরে, সবাই তো বয়স্ক, আমার মা বলুন আর শ্বশুরমশাই বলুন আর শাশুড়ি মা, ওনারা তো নিরামিষ খাবেন, কিন্তু হালকার মধ্যে বিশেষ কিছু ওই জন্য করতে পারিনি। আর কী কী করেছি আপনাদের অবশ্যই শেষে দেখিয়ে দেবো কী কী করেছি। আমারও এই মুহূর্তে মনে নেই, যখন আপনাদের দেখাবো ভিডিওতে তখন আমি বলে দিচ্ছি, কারণ অনেক দিন আগের কথা তো, বারবার বলছি অনেক দিন আগের কথা, সত্যি অনেক দিন আগে। অক্টোবরে ভিডিও ডিসেম্বরে যাচ্ছে, আর দুদিন পরে 2025 সাল পড়ে যাবে। তো যাই হোক, আমি সেই সময় তো কাপ্তান পরেছিলাম, আর শাড়ি পরলাম না। এই কাপ্তানটা নতুন, সেই দিনেই পরেছি আমি। তো আমি আর শাড়ি পরলাম না, কারণ রান্না করতে করতে তাড়াহুড়ো করে স্নান করে পুজো সেরে এসেছি, আবার খেতে টেতে দিতে হবে, তো আর শাড়ি টাড়ি পরলাম না। বুঝতেই তো পারছেন, মানে বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হোক আর যাই হোক, একটু মায়েরা ব্যস্ত থাকে, বিশেষ করে ছেলের জন্মদিন হলে মায়েদের তো ব্যস্ততা একটু বেশি, কারণ 5 রকম ভাজা তরকারি, খাবার দাবার, পায়েস, মিষ্টি, দই, এসব সব কিছু অ্যারেঞ্জ করা বা এই আশীর্বাদের জিনিসপত্র জোগাড় করা, সব কিছু একটা ব্যাপার থাকে, মায়েদের করতে হয়, এগুলো করতেও আনন্দ লাগে। তো যাই হোক, আমি আশীর্বাদটা সেরে নিই, তারপরে দেখাবো যে কি কি রান্না করেছি। তো ছেলের জন্মদিনটা এইভাবে এবছর সেরে ফেললাম, আর ছেলের পরের বছর তো টেনেও উঠে যাবে, ওই জন্য এবছর চেয়েছিলাম সবাই আসুক, কিন্তু হলো না, ও শরীরটা খারাপ বলে। এই দেখুন ভাত, 5 রকম ভাজা, সবজি ডাল, আর এদিকে হয়েছে পনির ফুলকপি দিয়ে তরকারি, আর দই, মিষ্টি মানে মালাইকারি, আর পায়েস তো আছে আপনারা দেখেছেন। এই হচ্ছে আজকের মেনু, বিশেষ কিছু করা হয়নি, তাও অনেক কিছু আমাদের কাছে। আর বয়স্ক মানুষ এগুলো খাবে তো, আর আমার ছেলেও এগুলো খুব পছন্দ করে। আপনারা আশীর্বাদ করবেন ও যেন সুস্থ থাকে।